তোমার মন যাকে বারবার চায় তাকেই তুমি পাবে কিনা। আমাদের মন বড়ই অদ্ভুত এবং চাওয়াগুলো অদ্ভুত। আমাদের মনে একই দোয়া বারবার খেয়াল আসে এবং অনেক অসম্ভব চাওয়াও খেয়াল আসে। আল্লাহর কাছে দোয়া করাটা আমাদের সৌভাগ্য, কারণ আল্লাহ না চাইলে আমরা দোয়া করতে পারতাম না। আল্লাহ যদি আমাদের উপর সন্তুষ্ট না থাকেন তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারবো না। আল্লাহ আমাদের থেকে দোয়া করার তৌফিক ছিনিয়ে নেন। তাই যদি তুমি দোয়া করতে পারছো তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ হয়তো তোমাকে দোয়ার তৌফিক দিয়েছেন, তাই তুমি দোয়া করতে থাকো। মনে রেখো, যেটা তোমার কাছে অসম্ভব সেটা আল্লাহ তাআলার কাছে সম্ভব। আল্লাহর হুকুমে সব বদলে যায়। আল্লাহ তার বান্দার নিষ্পাপ শিশুর মতো কেঁদে ভাসানোকে এবং দোয়া করাকে খুব পছন্দ করেন। আল্লাহ দোয়াকারীদের সাথেই আছেন। শুকরিয়া আদায় করলে আল্লাহ বান্দার নিয়ামত বাড়িয়ে দেন। আল্লাহকে তার পছন্দ মতো রাজি করিয়ে নেওয়া নিজের অসম্ভব দোয়াগুলোকে কবুলের জন্য আল্লাহ কখনো তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। তিনি লজ্জা পান খালি হাতে ফিরিয়ে দিতে। তিনি যা জানেন আমরা তা জানি না, শুনি না ও পারি না, দেখি না। তাই তিনি ভালো জানেন আমাদের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তার প্রিয় বান্দাদের কষ্ট ও ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা নিয়ে থাকেন। ধৈর্যশীলরাই শেষ পর্যন্ত জয়ী হয়, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে ও দোয়া করে যায়। দুঃখ কষ্ট পাওয়া ও না পাওয়া সবই আল্লাহর ইচ্ছাই হয়। আল্লাহ তার প্রিয় বান্দাদের দোয়া কবুলিয়তে দেরি করেন, কিন্তু তাদের চাওয়াকে খুবই পছন্দ করেন। আল্লাহ তাআলা উত্তম সময়ে উত্তম রূপে আমাদের দোয়া কবুল করেন। আমাদের চাওয়া পাওয়া আমাদের দেন, তখন তুমি শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবে না। তিনি কবুল করতে না চাইলে অসম্ভব চাওয়াগুলো খেয়াল বারবার তোমার মনে দিতেন না, একই চাওয়া মনে আসতও না। তাই সবুর করো, তাওয়াক্কুল রাখো আল্লাহ তাআলার উপর। হাদিসে এসেছে, অবশ্যই তুমি পাবে যা তুমি চেয়েছ, তার থেকে উত্তম পাবে তুমি। আল্লাহ সর্বদাই তোমার সাথে আছেন, তোমাকে দেখেন ও শোনেন এবং তোমার মনের সব খবর জানেন। তাই হতাশ হবার দরকার নেই। মমিন বান্দারা কখনো হতাশ হয় না। নিশ্চয় আল্লাহর বাদা সত্য। তাই দোয়া করতে থাকো, আল্লাহর উপর ছেড়ে দাও সব। আল্লাহর কাছে নিজের উত্তম নসিব চাও, যা দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর। চোখের পানি ছেড়ে জায়নামাজে দোয়া করো, এতে তোমার দোয়া ও অসম্ভব দোয়া কবুল হয়, আল্লাহ খুশি হয়। তাই সবুর করো, দোয়া করা বন্ধ করবে না। আল্লাহর মজেজা যে কোনো সময় ভাগ্য পরিবর্তন করতে পারে। আল্লাহ চাইলে কি না পারেন, তিনি মুহূর্তের মধ্যে সব বদলে দিতে পারেন। তোমার দোয়া কবুলিয়তের সময় হয়তো খুব কাছেই। তোমার বারবার চাও অসম্ভব দোয়াগুলোতে খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা বলবেন ইনশাল্লাহ। যে কোনো বিপদ আপদে ভয় না পেয়ে আল্লাহর কাছে দোয়া ও আমল করা উচিত এবং অবশ্যই তাওয়াক্কুল রাখতে হবে এবং তাহাজ্জুদ নামাজে তোমার চাওয়াগুলো আল্লাহর কাছে চেয়ে কবুল করিয়ে নিতে হবে।